আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাড়িঘর একদম রং করা শেষ, ফিটফাট। তো আজকে রুটি বানাইতেছি। কালকে হাঁসের মাংস রান্না করছিলাম, তো হাঁসের মাংস দিয়ে সকালবেলা রুটি খাবো। দাঁড়ায় দাঁড়ায় রুটি বানাইতেছি, তাড়াতাড়ি রুটি বানানো হয়ে যায় এই কারণে। তো বাহিরে আজকে রুটি বানাবো, বাহিরে খাবো, লাকড়ি চুলায় রুটি বানাবো। যারা যারা ভিডিওটা দেখতেছেন পুরাটা ভিডিও দেখেন। আর বাড়িঘর কীরকম হয়েছে রং করা কমেন্টসে জানাইেন। সকালবেলা শীতের দিনের হাঁসের মাংস আর রুটি তো আমার কাছে বেশি ভালো লাগে চিতই পিঠা। তো ইনশাল্লাহ বানাবো চিতই পিঠা, তো বানানোর সময়ের দরকার, চাউল ভিজাইতে হইব আগে আগে, এজন্য আজকে রুটি বানাইতেছি। রুটি বানানিছি, সবগুলা বানানো শেষ। দাঁড়ায় দাঁড়ায় বানানে তাড়াতাড়ি শেষ হয়ে গেছে রুটি বানানো।
প্রতিটা রুটি ফুলকো ফুলকো হইতেছে। চুলার জাল যদি আপনি একদম চুলা কমায় রাখেন তাহলে প্রতিটা রুটি ফুলবো, আর চুলার জাল বাড়াই দিলে রুটি ফুলে দেবো গা। রুটি বানানো শেষ, দেখেন ফুটবল হয়েছে রুটি। চলেন এবার খাওয়ার পালা। মাংস তরকারি নিয়ে নিছি, দেখেন হাঁসের মাংস। বড় একটা হাঁস রান্না করছিলাম, চীন হাঁস। মাশাআল্লাহ অনেক মাংস হয়েছিল, চীন হাঁসে তো মাংস হয় অনেক। আমি একলা খাবো না, সবাই খাইবো রুটি আর মাংস আজকে। তা আমি সবার প্রথমে খাই। আর রুটি কিন্তু গরম গরম খাইতে বেশি ভালো লাগে। বিসমিল্লাহ। খাওয়া দাওয়া শেষ। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকেন। আল্লাহ হাফেজ।